এই দেখুন আমি আর মা বেরিয়ে পড়েছি, একটা নতুন জায়গায় যাব, আপনারা দেখতে থাকুন কোথায় যাচ্ছি কী করছি।
তো মোটামুটি আমরা সাইকেলটা ওইখানে রেখে দিয়েছি, ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। তারপর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি আমি আর মা। আমি আসলে ক্যামেরা ধরেছি তো বুঝতে পারবেন না। এই যে হচ্ছে আমাদের সুজালপুর স্টেশন। তো আমি যাব ওই যে ওই জায়গাটায় যাব, ওখানে এই যে ট্রেন লাইন দেখতে পাচ্ছেন, ওপারটাই যাব। আর টিকিট কাটার পর হচ্ছে বাকিটা কথা। মা পুরো একদম লেডিসের সামনে দাঁড়িয়ে আছে। বেশ, কত ভিড়, সেদিকটায়ও যেমন ভিড়, আর প্রচুর ভিড়, আর এদিকটায়ও তেমন ভিড়। এক নম্বর প্ল্যাটফর্ম,
কত সুন্দর দেখো
চারিদিকের পরিবেশটা। হ্যাঁ,
সুন্দর মাঠ।
অ্যাকচুয়ালি আমরা ওই দিকটায় ছিলাম, এদিকটায় উপরে উঠে এদিকটায় নামলাম। শেষমেশ আমরা তমলুকে নামলাম। এবার ওই যে অটো রয়েছে, অটো টোটোগুলো ধরবো। টোটোয় উঠেছি, টোটোয় 20 টাকা করে ভাড়া নিল। আর আমরা সোজা একদম চলেছি মন্দিরের উদ্দেশ্যে। শেষমেশ আমরা স্টেশন থেকে টোটো করে একেবারে পৌঁছে গেলাম বর্গভীমা মায়ের মন্দিরের সামনে। এবার আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠবো। এই যে মন্দিরের সামনেই দাঁড়িয়েছি দেখতে পাচ্ছেন। এখান থেকে মিষ্টি নেব আর ফুল নেব, তারপর মন্দিরের উপরে উঠবো, মায়ের কাছে পুজো দেবো। তোমার শেষমেশ পৌঁছে গেলাম, তাই তো? তো আমরা শেষমেশ এসে গেছি বর্গভীমা মন্দিরের সামনে, মায়ের মন্দিরের সামনে। তো এসে দেখি এখানে পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। আর এখানে সবাই দেখুন সিঁদুর নিয়ে যাচ্ছে, সবাই এখান থেকে সিঁদুর ঢেলে, কেউ কেউ সিঁদুর ঢালছেন আবার নিয়ে যাচ্ছেন, আবার কেউ কেউ এখান থেকে সিঁদুর নিয়ে যাচ্ছেন। এই সিঁদুর মায়ের সিঁদুর মাও নিয়েছেন। আর এখানে হচ্ছে এখানে বসতে দিচ্ছে না। আর এখানে হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন। তো আমরা এখানে পুষ্পাঞ্জলি দিয়ে সোজা ঢুকে যাব হচ্ছে মায়ের ওই যে মন্দির দেখতে পাচ্ছেন ভেতরে, ওখানে যাব। আপনারা দেখতে থাকুন। এখানে সবাই দাঁড়িয়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, যে দেখতে পাচ্ছেন পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন। আর মন্দির মানে চারিদিকটা তো আমি অবশ্যই ঘুরে দেখাবো, ভীষণই সুন্দর। আপনারা যারা এখনো আসেনি আপনারা আসুন, এসে দেখে যান, খুবই সুন্দর একটা জায়গা। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা গাছ দেখতে পাচ্ছি। এখানে সবাই মানত করার জন্য সবাই সব বেঁধে রেখেছে এই ঘটের মতন। এই যে দেখুন অনেক এখানে সিঁদুর দিচ্ছে। তোমার ভালো লাগছে তো?
আমার তো ভীষণই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে নাট মন্দির। এই নাট মন্দিরে হচ্ছে প্রেমানন্দ বিশ্রামাগার, এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই বসছে, আর ওখানে পুষ্পাঞ্জলি দেওয়া চলছে। নাট মন্দির মানে এখানে বসে লোকে বিশ্রাম করতে পারে। চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর। কত উঁচু দেখুন বন্ধুরা, উঁচুটা কত উঁচু, প্রায় 60-70 ফুট হবে। এখানে একটা বট অশ্বত্থ গাছ রয়েছে। তো এই মন্দিরের মধ্যে একটা বিশাল বড় বট গাছ দেখতে পাচ্ছি, খুব পুরনো বট গাছ। তো এখানে এসে আমরা প্রণাম করলাম, খুব ভালো লাগছে জায়গাটা। চারিদিকে দেখুন এখানে বিশ্রাম করার জায়গাও আছে। এটা মনে হয় নতুন করা হয়েছে, কারণ এই রুমটা দেখে মনে হচ্ছে নতুন। তো যাই হোক, চারিদিকে মিষ্টির দোকান রয়েছে, ফল ফুলের দোকানও রয়েছে পরে। সেখানে ছোটো ছোটো মূর্তি নেবো আমরা, ভীষণই সুন্দর। আর এখানে তো মন্দির দেখতেই পাচ্ছেন, পরিবেশটা সত্যি খুবই ভালো, খুবই মুগ্ধকর পরিবেশ। এখানে হচ্ছে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন।